হ্যালো এভরিওয়ান, সোমবার ছিল আমার কোয়েল পাখির বার্থডে, তাই আমি গেছিলাম ওদের বাড়িতে। তো এটা হচ্ছে বার্থডে গার্ল, সবাইকে উইশ করে দিও। আর এদিকে দেখা ছোটো করে একটা ডেকোরেশন করেছে, এটা হচ্ছে আমাদের তনু আর তিন্নি। তো ডেকোরেশন খুব সুন্দর এসেছে ছোটোখাটোর মধ্যে, আর কেক টেক এখানে সব রেডি, কিন্তু ওর পিসির জন্য ওয়েট করা ছিল, আসলেই তারপর কেক কাটিং হবে। আর এদিকে দেখো এটা হচ্ছে মুন্নি, এটাও আমার একটা ছোট্ট বনু। ও এখানে ক্যামেরা দেখে হাই করছিল, আর আমি যেহেতু বলেছি যে একটু উঠে দাঁড়া, তোর ড্রেসটা দেখা, তো সেই জন্য উঠে দাঁড়িয়েছে, কত কিউট না। তো তারপরে পিসি আর একটা বান্ধবী ছিল, চলে আসার পর ও কেক কাটতে বসেছিলো। তো কেক কাটতে বসার আগে ওর বাড়ির সবাই ওকে আশীর্বাদ করেছিল, তোমরা ওকে আশীর্বাদ করে যাতে ও অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়, সুস্থ থাকে সব সময়। আর এদিকে দেখো ও যেহেতু পায়েস খায় না বলে ওই জন্য মিষ্টি দিয়েছে, তো যেই মিষ্টি গাছ ও নিজের থেকে জল খাচ্ছে একা একা, কাউরে খাওয়াতে দিচ্ছে না। আর ওর কিন্তু ভালো নাম প্রত্যাশা, ও খালি আমার কোয়েল পাখি, আমার বাবা ওকে ছোট্টবেলা থেকে কোয়েল পাখি বলে ডাকে, আমি ওকে কোয়েল পাখি বলে ডাকি। ওর ভালো নাম প্রত্যাশা। তো সর্বশেষ ওর ছোটো পিসি ওকে আশীর্বাদ করছিল, এখানে মিষ্টি খাইয়ে দিয়েছিল। তো তারপরে স্পার্কেলটা ধরে কেক কাটিংয়ের সময় যা লগর, ও কেক কাটবে কি, বেলুনের মধ্যে কটা লজেন্স দিয়েছিল, মজা করে সবাই একটু মজা টজা পায়। তো সেটা ফাটানোর সময় কিছু লজেন্স ওর গ্লাসটার মধ্যে পড়ে গিয়েছিলো। কেক না কেটে দেখবে তোমরা একটু ফলো করে, ও ওইটা তুলতেই ব্যস্ত। আমরা সবাই বলছি কেক কাট কেক কাট, ও আর কাটে না কেক, ওই লজেন্স তুলতেই ব্যস্ত। তো আমরা তো প্রচণ্ড মজা করেছি। তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও আসে খুব তাড়াতাড়ি, ততক্ষণে বাই।